আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ ভুনা, কষা ভুনা। আপনারা মুরগির কষা ভুনা, গরুর মাংসের কষা ভুনা, সব কিছুর কষা ভুনা রান্না করছেন। আমি আজকে রান্না করব কি করে আমি চিংড়ি মাছ কষা ভুনা করে রান্না করি, তাই সাথে থাকুন। আমি যেভাবে রান্না করি, শুধু চিংড়ি মাছ কষা বুনে দিয়ে আপনারা গরম গরম দুই প্লেট ভাত খেতে পারবেন ইনশাল্লাহ। অনেক টেস্টি হয় কিন্তু এই ভুনাটা। এটা বাংলাদেশের চিংড়ি মাছ আর কুয়েতের চিংড়ি মাছের পার্থক্যটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এইটা রান্না করব, কুয়েতের এইটা চিংড়ি মাছটা লাল হবে না, কিন্তু বাংলাদেশের চিংড়ি মাছটা লাল হয়, বুঝছেন? এটা হচ্ছে বাংলাদেশ সদ্য কুয়েতের মধ্যে চিংড়ি মাছের পার্থক্যটা। তাই এখানে আমি সবগুলি একে একে প্রথমে তেল দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজটা দিলাম, দুইটা নরম করে নিলাম। সেখানে আমি টমেটো দিয়ে নরম করে নিবে একটা কাঁচামরিচ দিয়ে, কারণ আমার হাজব্যান্ড কাঁচামরিচ জাল খায় না বলে আমি মরিচ দিতে পারি না সেই রকমই। তো সেজন্যই আমি এক্সট্রা মাছের মশলা বলেন, মুরগির মশলা বলেন, এই মশলাগুলি আমার ব্যবহার করতে হয়, কারণ এগুলি ঝাল সেরকম ঝাল নেই, তারপরে মরিচ ইউজ করা পড়ে না। এখানেই আমি কাঁচামরিচ দিয়ে দিছি, টমেটো দিয়েছি, যে এগুলি নরম করতে দিব, কারণ আমার পেঁয়াজ কাটা টমেটো কাটা একটু মোটা মোটা হয়, সেই কারণে একটু গলতে একটু লেট হয়। তা আমি এগুলি নরম করাতে দিছি এক পাশে। আরেক পাশে হচ্ছে যে আমি চিংড়ি মাছগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কভারটা খুলে নিলাম, কারণ কভার শুদ্ধ রান্না করলে আমার হাজব্যান্ড পছন্দ করে না, সেখানে এগুলি ছুলে নিয়েছি। এখানে 1 কেজির মতো চিংড়ি মাছ আছে। সে এক কথায় আছে না, আমার আম্মু বলতো ইসা মাছ করলে নাকি মিশা হয়ে যায়, মানে কম হয়ে যায় ইসা মাছ, চিংড়ি মাছ, মানে আমাদের সাতগাইয়া বাসাতে বলে ইসা মাছ, তো সেজন্য সেটা বললাম আমি। তো এই চিংড়ি মাছ করলে নাকি কম হয়ে যায়। তো অনেকগুলি আমি চিংড়ি মাছ কাটছি, এখানে পরিষ্কার করছি, চুলে কভার করে নিয়েছি। এই এতটুকু হয়েছে, এখানে আধা কেজির উপরের মতো হবে চিংড়ি মাছগুলি। এটা একটা বড় ফ্রাইদানি।
তা আমি এখানে এক পাশে টমেটো আর পেঁয়াজ গলাতে দিচ্ছি, আর এক পাশে হচ্ছে যে চিংড়ি মাছগুলি একটু তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। তো সাথে আমি এখানে একটু হলুদ, একটু জিরা, তারপরে একটু মাছের মশলা, এই তিনটা দিয়ে দিলাম। এই মশলা তিনটা দিয়ে আমি রান্না করব, কারণ এখানে আমি লাল মরিচ দিতেছি না, এখানে দুইটা আমি কাঁচা মরিচ অলরেডি দিয়েছি সেই কারণে। তা আমার এগুলো একটু কষানো হওয়ার পরে কাঁচা মরিচ, তারপরে টমেটো, পেঁয়াজ সব গলে গেছে। তারপরে এখানে আমি সব চিংড়ি মাছের সাথে মিক্স করে এটা রান্না করব। তো আমি এভাবেই চিংড়ি মাছ কষিয়ে রান্না করি। তা আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকেন। আর অলরেডি যারা আমার বন্ধু আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমার বন্ধুরা অনেক ভালো। তাই এইখানে আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে একটু 2 মিনিটের জন্য রেখে দিব। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। দেখেন অনেক লোভনীয় হয়েছে, অনেক টেস্টি হয়েছে কিন্তু খেতে। তা আপনারা ট্রাই করতে পারেন এভাবেই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সত্যি অনেক লোভনীয় হয়েছে, খাওয়ার পরে তো বলতেছি সেজন্য বলতেছি অনেক টেস্টি হয়েছে। গরম গরম ভাত দিয়ে কিন্তু খেতেও অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার রেসিপিটা, চিংড়ি মাছ কষা বোনা রেসিপিটা কীরকম হয়েছে। আল্লাহ হাফেজ।